গায়ের
গায়ের মধু। তোমার কলসে কি? তোমার কলসে কি?
পানি।
তা আমাদেরকে একটু পানি খাওয়াবা? খাওয়াবা? শিওর? তাহলে দাও একটু খাওয়াও। ওরে বাবা রে বাবা, ফাইন ফাইন ফাইন, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তুমি ভবিষ্যতে কি হতে চাও? কি হবা? বড় হয়ে কি হবা?
Madam.
Madam, very good. Okay, ঠিক আছে, যাও।
ধন্যবাদ সারামণি।
বলো, নাম কি তোমার?
নাম
হ্যাঁ,
তুমি কি সারছ এখন? তুমি কি সারছ?
ঘটক
ঘটক।
ঘটক?
ওরে
কি বিয়ে করো মানুষকে?
নান্টু ঘটক।
নান্টু ঘটক, ধন্যবাদ। তুই কি এ পর্যন্ত তুই একটা বিয়ে শাদী করাইছ?
আপনার বলে একটা মেয়ে আছে, মেয়েকে বিয়ে দেবেন না? না।
50 টাকা কম দেই একটু, দিবে না?
হ্যাঁ। না। না।
ও very good, very good, very good. ঠিক আছে, যাও তুমি যাও। এরপরে যাও।
ফুল আর ফুল বিক্রেতা।
তাই নাকি? আমার কাছে একটা বেসপা, আমার কাছে একটা বেসপা দাও একটা তাহলে।
হ্যাঁ।
কত কত দিতে হবে বলো?
এটা 20 টাকা।
কত?
20 টাকা।
10 টাকা দেই।
না, 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, যাও যাও, ঠিক আছে, যাও, হাঁটো, এরপর যাও।
কৃষক।
তাই নাকি?
জি।
জমিতে কি কি ফলাও?
জমিতে ধান ফলায় আর বিভিন্ন ফসল ফলায়।
ও গুড, ভেরি গুড। তোমরা কৃষকরা আছে দেখি তো বড় বড় লোকগুলি বাচ্চা আছে, তাই না?
জি।
তা তুমি ভবিষ্যতে কি হবা? কৃষক হবা না ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনটা?
কৃষকই থাকবো।
Very good, okay fine, যাও।
ধন্যবাদ, ধন্যবাদ তাদেরকে।
রুমানা।
তুমি কি সেজেছো?
খালেদা জিয়া।
ও তোমাকে দেখতে তো খালেদা জিয়ার মতোই দেখা যায় না? ফাইন।
তোমাকে খালেদা জিয়ার মতো লাগতেছে।
তুমি আমাদের দেশের জন্য কি করবা?
আমি ওকে ভাষণ দিব।
দাও,
দেশের জন্য যুদ্ধ করেছি, আরো যুদ্ধ করব, দেশের মানুষদের শান্তিতে রাখবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধানের শীষে ভোট দিবেন। জয় বাংলা।
ঠিক আছে। বলো, কি নাম তোমার?
আমার নাম গোলাপি।
বেসো কি তুমি? বেসো কি?
গোলাপ।
তোমার নাম গোলাপি, ব্যস্ত গোলাপ। Very good. কত করে বেসো?
100 টাকা।
তো সব আমাকে দিয়ে দাও, মাগনা দিয়ে দাও। দিবা? মাগনা দিবা? হ্যাঁ, আমি কিনবো। কত কত একটা? কত একটা?
একটা 100 টাকা।
100 টাকা। 50 টাকা দেই। হ্যাঁ দিবা?
আচ্ছা।
আচ্ছা তাহলে দেখতে 50 টাকা দিতে। ওকে যাও,
সবাই এক পিস করে দাও, সবাইকে, সবাই এক পিস করে দিয়ে যাও।
ফুল দিবা?
ধন্যবাদ।
সবাই দিয়ে যাও, একটা একটা দাও।
হ্যাঁ এই তো ফুল পাই গেছি, যাও যাও ওকে। এরপরে
ধন্যবাদ তাসফিয়াকে। ফুল আলী। আবু বকর কৃষক।
আসো।
কোমরে বিছা চলে চলে একে বেঁকে খাইরম লোক লম্বা মাথার।
ওই সামনে যা। এইরা।